আইসে আমায় খাইছে রে, মদের নেশায় পাইছে রে, সানডে মানডে কো। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। ওই হারাম, ওই হারামদা, ফক্কর বাস, ফেরে বাস, শয়তান বাটপার, হ্যাঁ ল্যাপটপে পড়া চালাই তুই কই গেছিলি? কোথায় আড্ডা মারতে গেছিলি আমারে ক? হ্যাঁ
বললে কি বিশ্বাস করবেন আব্বা? বললে তো বিশ্বাস করবেন না।
বলেন।
ভালো কথা বলি, মন্দ কথা বলি, সব কিছুতে আমি বাটপার, টাউটার, চিটার, কিন্তু আপনার ছেলে যে একটা ভালো মানুষ এটা তো আপনি বুঝবেন না। সমাজ সেবা করে, ফ্রেন্ডদের হেল্প করে, আপনার বলে লাভ নেই। আপনার চোখে আমি বাটপার, চিটার। শোনেন, কইছিলাম আমি, শোনেন, একটা ফ্রেন্ডের বাপ অসুস্থ হয়ে গেছিল, রক্ত লাগতো ইমার্জেন্সি, বি পজিটিভ। ভাবলাম আমারও বাপ আছে, যাই একটু হেল্প করে দিয়ে আসি, রক্ত দিয়ে আসছি। দেখেন। হ্যাঁ দোস্ত,
হ্যাঁ বল।
ওই যে তোর আব্বারে রক্ত দিয়ে আসছি, বাসায় ঢোকার পরে তো আব্বা বিশ্বাস করতেছে না। আব্বা মনে করতেছে কি যে আমি বাইরে গেছিলাম আড্ডা মারতে। তুই একটু বলতো।
দে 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 দে।
হ্যাঁ এই যে আব্বা পাশেই আছে, বল। শোনেন আব্বা।
এই ছেলে সালমান কোথায় গেছিল?
আঙ্কেল, সত্যি কথা বলতে কি, ও আমাদের সাথে আড্ডা দিতে গিয়েছিল, ইচ্ছা মতো আড্ডা দিছে মাত্র।